সম্পাদক আজকে চোদ্দ বছর যে বুকে ব্যথা নিয়ে বেড়াচ্ছে আমার ভাইকে খুঁড়ি সিরিয়াল খুঁড়ি সে ঘাটনা জেলখানায় ঢুকে নিজ হাতে জবাই করে হত্যা করেছে সেই কথা বলতে পারিনি আমার ভাইয়ের নাম উত্তরায়ন করতে পারিনি প্রেস ক্লাবকে সহ মুখে চোখে কাপড় খালো কাপড় বেঁধে দেওয়া হয়েছে আজকে আপনারা সেই সুযোগ এনে দিয়েছেন সেই জন্য আজকে আমি এই কথা বলতে চাই যে আমার ভাইয়ের বিচার আমার ভাইয়ের হত্যার বিচার চাই শেখ হাসিনাকে ধরে এনে জন ফাঁসির মাধ্যমে এই হত্যার বিচার শুনতে হবে আমার মেজর হুদা জাতীয় মেজর ঐতিহাসিক আগস্ট ঐতিহাসিক পাঁচই আগস্ট